জরুরি প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু হেল্পলাইন নাম্বার আপনাদেরকে দেখাবো। তো এই নাম্বারগুলো আমি নিজের মতো করে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি না। তো এই নাম্বারগুলো সংগ্রহ করেছি কিছু পপুলার ইউটিউব চ্যানেল বা আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই নাম্বারগুলো, হেল্পলাইন নাম্বারগুলো কিন্তু আপডেট অনুযায়ী নাম্বার আপনাদেরকে দেখাচ্ছি। জরুরি প্রয়োজনে সেনাবাহিনীর নাম্বার ঢাকা মহানগর, ঢাকার লালবাগ, ধানমন্ডি, মোহাম্মদপুর, শ্যামলী, আগারগাঁও, মহাখালী, তেজগাঁও, এলিফেন্ট রোড এবং কাটাবন। তো এসব জায়গায় আপনারা যারা রয়েছেন, আপনারা এই নিচে যে দুইটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। তো আমি নাম্বারটা বলছি না, আপনারা আশা করি এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে নিচে ঢাকার গুলশান, বারিধারা, বনানী, বসুন্ধরা, বাড্ডা, রামপুরা, শাহজাহানপুর, উত্তরখান, দক্ষিণখান এবং বনশ্রী। তো এসব জায়গায় আপনারা যারা রয়েছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তারপর ঢাকার মিরপুর এক হতে মিরপুর চোদ্দ, খিলক্ষেত, উত্তরা এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনারা যারা রয়েছেন আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং এখানে নিচে ঢাকার মতিঝিল, সেগুনবাগিচা, কাকরাইল, শান্তিনগর, রাজারবাগ, পল্টন, গুলিস্তান এবং পুরান ঢাকা যারা রয়েছেন আপনারা এইসব নাম্বারে যোগাযোগ করতে পারেন। জরুরি প্রয়োজনে সেনাবাহিনীর নাম্বার ঢাকা বিভাগ, মাদারীপুর আপনারা যারা রয়েছেন আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিশোরগঞ্জ যারা রয়েছেন আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। টাঙ্গাইল যারা রয়েছেন আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। গোপালগঞ্জ আপনারা যারা রয়েছেন আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাজবাড়ী যারা রয়েছেন আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাজীপুর আপনারা যারা রয়েছেন আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। জরুরি প্রয়োজনে সেনাবাহিনীর নাম্বার ঢাকা বিভাগ, মুন্সিগঞ্জ আপনারা যারা রয়েছেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর মানিকগঞ্জ, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, ফরিদপুর। আপনারা যারা রয়েছেন আপনারা হয়তো এদিকে নাম্বার দেখতে পাচ্ছেন, এসব নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। জরুরি প্রয়োজনে সেনাবাহিনীর নাম্বার চট্টগ্রাম বিভাগ। তো চট্টগ্রাম বিভাগে আপনারা যারা নোয়াখালীতে রয়েছেন তারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। চাঁদপুরে যারা রয়েছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ফেনীতে যারা রয়েছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া যারা রয়েছেন আপনারা এইসব নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এখানে নিচে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার এবং চট্টগ্রাম জেলার লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী এবং সাতকানিয়া উপজেলায় আপনারা যারা রয়েছেন আপনারা এই নাম্বারগুলোতে, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং নিচে আরো রয়েছে চট্টগ্রাম, লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী এবং সাতকানিয়া উপজেলা ব্যক্তিত্ব, তারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন।
জরুরি প্রয়োজনে সেনাবাহিনীর নাম্বার ময়মনসিংহ বিভাগ। তো আপনারা ময়মনসিংহ বিভাগে যারা রয়েছেন, এখানে শেরপুর, শেরপুরে যারা রয়েছেন আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। নেত্রকোনায় যারা রয়েছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং আপনারা যারা জামালপুর রয়েছেন তারা চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহ যারা আপনারা যারা রয়েছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এখানে হয়তো বাংলাদেশের আরো অনেক জায়গার নাম্বার হয়তো আপনারা খুঁজবেন বা হয়তো এখানে পাবেন না। তো আপনারা যারা বাংলাদেশের অন্য অন্য জায়গার নাম্বার পাবেন না তাদেরকে একটা বিষয় বলবো, আপনারা যে জায়গায় রয়েছেন এখানে আপনারা যদি দেখা যাচ্ছে আপনাদের বিভাগ বা জেলার যে কোনো একটা নাম্বার এখানে পেয়ে যান, ধরুন আপনি নেত্রকোনার যে কোনো একটা জায়গায় রয়েছেন, ওইখানের কাছাকাছি পাচ্ছেন না, আপনি নেত্রকোনার এখানে একটা নাম্বারে যোগাযোগ করে আপনার ওই জায়গার নাম বলে ওখানে সেনাবাহিনী হেল্প কিভাবে পাবেন ওভাবে হয়তো আপনারা জোগাড় করতে পারেন। বা পরবর্তী আরেকটি ভিডিও আমি নিয়ে আসবো, আমি আরো বিভিন্ন জায়গার সেনাবাহিনী হেল্পলাইনের নাম্বার আপডেট অনুযায়ী পেলেই আপনাদেরকে ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেব। তো আমার কাছে যতগুলো নাম্বার ছিল আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।